গাইস, আমাদের বাড়িতে প্যাক আর প্যাক, ও যারা রাস্তা মাথা পর্যন্ত প্যাক, এই জায়গায়ও প্যাক আছে। এদিকে এদিকে তো মানুষ আসতেছে।
ক্যামেরাম্যান।
এই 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 কাদা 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 কাদা। এই এই দেখি তা, এই যে দেখি একটা সুন্দর বাড়ি আছে, গাড়ি আছে, বাড়ি গাড়ির ভিতরে দেখতেছে। তার কাছে তাদের কাছে কি আছে বেচা যাচ্ছ। আস্তে আস্তে দেখি দেখতে চলে, দেখতে কি আছে। এদিক দিয়া
জিনিস কিনাম 10 টাকা কিনাম ভালো কিনাম জেলাতে আমি চিন্তারি।
আস্তে আস্তে এই জায়গা থেকে আমরা চলে এসেছি। এই জায়গায় একটা আগে যে দেখাইছি, এই জায়গাটায় এই একটা করেছে, কত সুন্দর মানুষটা এসে গেছে। সে কি হচ্ছে, আমি ছাতায় আছি, ছাতায় দেখেন বৃষ্টির দিন কিরকম সবাই জানেন। হ্যালো গাইস, দেখেন সবাই, দেখেন দেখেন দেখেন। হ্যালো গাইস, দেখেন এই দেখেন আমাদের এই যে চুলা, এই যে পাশের বাড়ির গালা, এই যে আমার ছোট ভাই কি করতেছে দেখেন,
কই দেখা কই
এই যে দেখেন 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 কি করতেছে, খেলা করতেছে, খেলা খেলা। এই যে এই জায়গায় আছে আমার গাছ, মরিচ গাছ, এটা কি জানি দুলদুল গাছ কয়, এটা পেঁপে, এই এটা পেঁপে, এটা পেঁপে, এটা মরিচ, এটা তো সবাই চিনে, সুপারি গাছ।
দেখা।
এই যে আমার নানার বাড়ি। ওই দরজা বন্ধ। এই যে আমাদের ভাঙ্গা চুঙ্গা ঘর। এই আমার ভাই, এ দেখো আম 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 খাইতে আইতেছে, আম খাইতে যাচ্ছে। এই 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 বেশি আলু দিলাইছি। এই বেড়া যাচ্ছে গা। আমাদের বাড়ি। আম, হ্যাঁ, ছোট ছোট আম। আমার দাদু বাড়িতে। এই আমাদের কল। এই যে আমার নানির বাড়ি এসে গেছি, সবাই দেখতে পারছেন একটা কলা গাছ আমাদের। এই আমার নানির নান্দাঘর সুন্দর আছে, ভাঙ্গা চুঙ্গা। আমাদের বাড়ি সবার বাড়ি ভাঙ্গা চুঙ্গা। এই আমার ছোট ভাই আসতেছে আসতেছে, এই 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 আসতেছে, এই অনেক দূরে। ওই যে আমার আন্টির বাড়ি, ওই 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 একটা ভাঙা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা আমার আন্টির বাড়ি। এই যে আমার খালা কাকাতো ভাইয়ের বাড়ি। এই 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 আমার আমার শ্বশুরের বাড়ি। এই যে আমার মুরগি, এই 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 যে আমার মুরগি। এই যে আমার খালার কল, ভাঙ্গা চুঙ্গা। এই যে আমার দাদার গরু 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 গরু। এই যে গরু আছে ভিতরে, গরু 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 আইলো রে, গরু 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 গরু। এই যে মুরগি আছে দুইটা।
রে আসাইনে।
হ্যাঁ,
কি লাগা ফুলটা করতে গো ফুলটা মরতে সাইকেল গেছি।
অনেকটা হুন্ডা হুন্ডি আছে বেটা। না আমি গেছি না। এই যে আমাদের গরু, গরুর দুধ আছে। গরুটা বড়, অনেক বড়। গরুর ভিতরে জাল জাল কেনা। এই এটা কেডা? ওই যে চোর এসেছে, চোর চোর চোর। এই যে চোর। এই গরু চুরি করে দিস না। এইয়া এই যে আমার দাদার নাতি। এই যে ছোট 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 নাতি। এই মুরগি।
আচ্ছা, আমরা হাঁস হাঁস বাড়ি বাড়িঘর, বাড়িঘরের ভিতরে আছে আমাদের দোস্ত দোস্ত। এই রস্তম, রস্তমের গরুর দইরে দেখছি খেলাইছে। এই এই বেটা, তুই কেডা?
আমি শুলা।
আচ্ছা, তুই একটা জ্যাকসন গান ক। আমি ভাই জ্যাকসন।
দেখছন।
এই তোমার না চিনি না, আমি চিনি তোমারে। ওই জ্যাকসন, এই জ্যাকসন ক দিয়ে ক। টিকটকের আমি এক নম্বর ফ্যান, ফ্যান লিস্ট ক। 2 কা 2, 4 কা 4, 3 কা টি। এই এই, বৃষ্টি পড়তেছে, বেড়ার একটু সাথে দিচ্ছি। এই স্যার, এই যে বাঘ গাছে ছোট পুলিশ, আমিও একটু বাঘা দিই। এই যে এরা সজনে লারে এরা রে পক্ষীটা মনে জবই রলছে।
আমি না ভাই করো।
জানি না বেটা। এই যে গুবরের লেদা।
পাঙ্কা পাঙ্কা পাঙ্কা।
এই পাঙ্গা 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 আমায় চাঙ্কা লাগাইছে। এই শিল্পী করবি। আল্লাহ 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 আল্লাহ, এই শিল্পী আল্লাহ।
দাদু।
পিতা, তুই কি কস বলত বচ্চত। এই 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 মারলো, এই লো, এই লো, এই লো, তুমি তো মারামারি ওইয়া। আমার মারাই এই লো, আমি একটা মারি গে। এই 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 এই, তোর কই যাস? এই এই।
কি নানু বাড়ি।